নমস্কার, আমি বর্ষা, আপনারা দেখছেন ইন্ডিয়া নিউস বাংলা। আমার সঙ্গে রয়েছে ঋতশ্রী। প্রতি সপ্তাহের মতোই আজকে আরও একটা বিষয় নিয়ে আমরা আলোচনায় চলে এসেছি। তবে আজকে কোনো রাজনৈতিক বিষয় বা অন্যান্য কোনো বিষয় না, আজকে আমরা ডিরেক্ট ঢুকে যাব বিনোদনের জগতে। কারণ বিনোদনের জগতে কি ঘটছে, বিনোদনের দুনিয়ায় কত কি নতুন নতুন জিনিস ঘটে যাচ্ছে, সেই দিকে একটু চোখ রাখবো। ঋতশ্রী, আজকেই আমি বিনোদনের খবর নিয়েই যখন আলোচনা করব আমরা, সেক্ষেত্রে কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু দেখো রিয়েলিটি শোগুলো, তাই না?
হুম। এক্স্যাক্টলি। হুম।
তো এই যে বিনোদনের জগৎ বা এই যে রিয়েলিটি শো, সেই বিষয়ে যখন আমি একটুখানি আজকে খবর নিয়ে নাড়াচাড়া করছিলাম, উঁকিঝুঁকি দিচ্ছিলাম, তখন দেখছিলাম সাম্প্রতিককালে রিয়েলিটি শো যেভাবে জনপ্রিয়তা অর্জন করছে সেটা কিন্তু মাত্রাতিরিক্ত বলা যায়, এবং ওটিটির দৌলতে কিন্তু সেই পপুলারিটি আরও বেড়ে গিয়েছে।
অবশ্যই।
তোমার কি মনে হয়, মানে এটা কি ওটিটি আসার কারণে আরও বেড়ে গিয়েছে, নাকি এই জনপ্রিয়তাটা, বিশেষ করে রিয়েলিটি শোগুলো এত কেন পপুলার হচ্ছে?
দেখো বর্ষা, প্রথমত আমি তোমাকে যেটা বলি যে রিয়েলিটি শো এর আগেও হতো। টিভি যখন আমরা টিভিতে দেখতাম, যখন ওটিটি এত ভালোভাবে যখন উঁচুতে যায়নি বা এত উচ্চতায় যখন হাইক পায়নি ওটিটি, তখনও হতো।
হুম
বিভিন্ন ধরনের রিয়েলিটি শো হতো। তুমিও নিশ্চয়ই দেখেছো, অনেক বাচ্চাদের ডান্সের শো হতো, অনেক বাচ্চাদের গানের শো হতো।
হুম
কিন্তু সেগুলো কোথাও না কোথাও গান, নাচ, এই একটা সাংস্কৃতিক কালচারের মধ্যেই কিন্তু লিমিটেশন ছিল।
একেবারে।
কিন্তু যবে থেকে ওটিটি হাইক পেয়েছে বা ওটিটি যবে থেকে এসছে, আমাদের সাথে কানেক্ট হয়েছে, ডিজিটালি আমরা দেখতে শুরু করেছি, তখন কিন্তু সেগুলো শুধু নাচ গান বা কালচারাল ফাংশনের সাথে সেগুলো আর সীমিত নেই, সেগুলো কিন্তু এর বাইরেও বিভিন্ন রকমভাবে এই রিয়েলিটি শোগুলোকে আনা হচ্ছে।
হুম হুম
ঠিক আছে? এবং সেই রিয়েলিটি শোগুলো কিন্তু শুধু যে তুমি ভাবছো যে পরিবারের লোকজন, মানে আমরা যারা বড়রা আছি তারাই শুধু দেখছে, এটা নয়। তার সাথে সাথে কিন্তু বাচ্চারাও এই রিয়েলিটি শোগুলোকে কিন্তু অ্যাডাপ্ট করছে।
মানে এক কথায় যেটাকে আমরা বলি family show.
Exactly, family show. আমরা স্টার্টিংয়েই কোনো যদি রিয়েলিটি শো আসে, তাহলে তার একটা দেখবে ডেসক্রিপশন দেওয়া হয় বা বিজ্ঞপ্তি দেওয়া হয়, সেখানে বলা হয় যেটা পুরোপুরি কারোর সাথে যুক্ত নয় এবং এই যে শোটা আছে সেটা একেবারে পারিবারিক শো।
হুম
কিন্তু এখানে আমার একটা প্রশ্ন হচ্ছে, তুমি আমাকে বলো যে আজকালকার কি ওটিটিতে যে রিয়েলিটি শোগুলো আসছে সেগুলো কি সবসময় একান্তই পারিবারিক থেকে যাচ্ছে, না সেগুলো পারিবারিকতার ঊর্ধ্বে যাচ্ছে?
খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন তুমি তুললে, এবং তুমি খবরের জগতেই দেখো বা সোশ্যাল মিডিয়াতেই দেখো, বিভিন্ন সময় যে বিভিন্ন ক্লিপগুলো আমাদের, এবং সোশ্যাল মিডিয়া, এই যে ইন্টারনেটের দৌলতে এখন কিন্তু ছোট থেকে বড় সবার হাতে মুঠোফোন, সবার হাতে মোবাইল ফোন, সারাক্ষণ আমরা সার্ফিং করছি, খবরের তাগিদে হোক বা বিনোদনের জন্য হোক, কোনো ভিডিও দেখার জন্য হোক, গান শোনার জন্য হোক, সেখানে কিন্তু সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ক্লিপ ঘুরে বেড়াচ্ছে এবং এই যে জনপ্রিয় যে রিয়েলিটি শোগুলো তারই ক্লিপ ঘুরে বেড়াচ্ছে।
এক্স্যাক্টলি।
এগুলোর এবং এগুলোর ভালো মন্দ দুটো বিষয় নিয়ে কিন্তু ভীষণভাবে চর্চা হচ্ছে।
চর্চা হচ্ছে।
এবং সাম্প্রতিককালেই একটি বিশেষ রিয়েলিটি শো যেটি ভীষণ পপুলার, দীর্ঘদিন ধরে হয়ে আসছে, বছরের পর বছর হয়ে আসছে, সেই রিয়েলিটি শো কিন্তু বিতর্কের মুখে পড়েছে এবং সেটা নতুন নয়, আগেও সেই রিয়েলিটি শো বিতর্কের মুখে পড়েছে এবং তার পেছনে একটাই কারণ হচ্ছে family show-তে কি করে অন্য ধরনের মানে বিষয় উত্থাপিত হতে পারে এবং যেটা আমরা বলতে আলোচনা করতেও যেখানে আমাদের সমস্যা হচ্ছে, যেটা বিষয়টা আমরা খোলাখুলি বলতেও পারছি না, রিয়েলিটি শোগুলোতে কিন্তু সেই বিষয়গুলোই, সেই অশ্লীলতা বা সেই মাত্রা জ্ঞানহীনতাটা কিন্তু ভীষণভাবে প্রকট হয়ে উঠছে এবং সেটা অনেকেই সেই বিষয়টা কিন্তু উত্থাপিত করছে।
বলতে পারছি না। করছে। এবার দেখো, তুমি যে রিয়েলিটি শোটার কথা বলছো, নিশ্চয়ই আমি জানি সেই রিয়েলিটি শোটা কোনটা, আমরা নাম নিচ্ছি না, কিন্তু এখানে তোমাকে আমি একটা কম্প্যারিজন দেখাচ্ছি। এই রিয়েলিটি শোটা যখন টিভিতে আসছিল তখন কিন্তু তার একটা লিমিটেশন, বাউন্ডারিজ একটা কিন্তু ছিল যে এর বাইরে এই রিয়েলিটি শোটাতে এটা দেখানো যাবে না।
হুম
কিন্তু যখন থেকে এই রিয়েলিটি শোটা ওটিটি প্ল্যাটফর্মে আসা শুরু করলো, তার লিমিটেশনটা কিন্তু লিমিটলেস হয়ে গেল। সেখানে এমন কিছু অশ্লীল জিনিসপত্র দেখানো দেখানো হলো বা দেখানো হচ্ছে, এবং সেগুলো শুধু দেখানো হচ্ছে এটা আমি এটা বলতে পারি না বর্ষা কি সেটা শুধু শোটার মধ্যে দেখানো হচ্ছে, মানে শোয়ের মধ্যে শুধু দেখানো হচ্ছে এটা নয়, তার ছোট ছোট ক্লিপ বানিয়ে সেগুলোকে রিলস বলতে পারো, বিভিন্ন রকম যে আমাদের যে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মগুলো আছে সেগুলোতে ভাইরাল করা হচ্ছে।
হুম
এবার কোনো না কোনোভাবে তুমি যদি শোটা নাও দেখে থাকো, মানো তুমি ওই শোটার সঙ্গে যুক্ত নও বা তোমার ফ্যামিলিতে ওই শোটা কেউ দেখে না, ঠিক আছে। এবার ধরো আমার ফ্যামিলিতে এমন কোনো একটা বাচ্চা আছে যে টিনেজারের মধ্যে পড়ে, সে একটা ওই যে আমাদের যে সোশ্যাল মিডিয়াতে সে ওই একটা তার ওই শোয়ের একটা ক্লিপ দেখলো। এবার ক্লিপটা দেখার পরে যথারীতি তার মধ্যে একটা মানে ইন্টারেস্ট বা কৌতূহল জাগলো, তার মানে এই শোটা এরকমই শো। আমরা একটা সবসময় বলি যে একটা প্রত্যেকটা মানুষের মধ্যে এক একটা এজ থাকে, যে এজে মানুষের মধ্যে এই জিনিসগুলো কৌতূহলটা বাড়ে।
হুম।
তো সেই ক্ষেত্রে একটা টিনেজার যখন দেখবে যে ছোট ছোট ক্লিপের মাধ্যমে সোশ্যাল মিডিয়াতে এইসব জিনিসগুলো ভাইরাল হচ্ছে, তো অটোমেটিক্যালি তার একটা ইন্টারেস্ট জাগবে, তার মানে ওই শোটাতে এরকম হয়। তো আমাদেরকে ইমিডিয়েট বেসিসে সেই জিনিসগুলো বন্ধ করতে হবে যে তুমি ওটিটি প্ল্যাটফর্মে দেখাচ্ছ মানে এটা কোনো মানে মানে এমন কোনো দৃশ্যায়মান জায়গা না যেখানে তুমি সব কিছুকে তুলে ধরছো, সেখানেও তোমাকে একটা লিমিটেশন রাখতে হবে।
একেবারে এখানেই আমি একটা পয়েন্ট তোমাকে বলতে চাই যে সাম্প্রতিককালে যে সিজন নিয়ে, যে রিয়েলিটি শোয়ের সিজন নিয়ে এই বিতর্ক দানা বেঁধেছে, সেখানে কিন্তু মহারাষ্ট্রের একটি রাজনৈতিক দলও যথেষ্ট ক্ষোভ প্রকাশ করেছে এবং তারা কিন্তু ইমিডিয়েট বেসিসে, এবং শুধু তাই নয়, যতটুকু জানা যাচ্ছে সংবাদ মাধ্যম সূত্রে একটি মামলাও দায়ের করা হয়েছে এবং এও শোনা যাচ্ছে যে লোকসভার অধিবেশনে সংসদে এই বিষয়টা উত্থাপনও করা হবে, যাতে ওটিটির ক্ষেত্রেও কিছু বিধিনিষেধ আলাদা করে আনা যায়।
রাইট, করা হয়েছে, আনা যায়।
এবার দেখো একটা পয়েন্ট কি, আমরা বলছি যে ওটিটিতে এই জিনিসগুলো, কিন্তু যতই আমরা ওটিটি বলি না কেন, আজকে তুমি একটা বড় ওটিটি আছে, তুমি নিশ্চয়ই জানো, যেটা ওয়ার্ল্ড ওয়াইজ ফেমাস, সেই ওটিটিতেও কিন্তু কিছু দিনের জন্য একটা ব্যান লেগেছিল যে এর বেশি কিন্তু জিনিস এই ওটিটিতেও দেখানো যাবে না, কারণ সেটাও কোথাও না কোথাও টিন এজ বলো, বাচ্চা বলো, তাদেরকে কিন্তু এফেক্ট করছে।
হুম হুম
তো যখন সেই ওয়ার্ল্ড ওয়াইড যে ওটিটি প্ল্যাটফর্মটা যে এত ফেমাস, সেই ওটিটি প্ল্যাটফর্মেও এখন যখন এই বাউন্ডারিটা লাগছে, তো আমার মনে হয় যে কোনো ওটিটি প্ল্যাটফর্মেও এই বাউন্ডারিজটা থাকা উচিত বা এই লিমিটেশনটা থাকা উচিত যে এর বেশি আমরা দেখাতে পারবো না। কারণ যদি এটা এতটাই অ্যাভেলেবিলিটি হতো, তাহলে আজকে আমাদের সেন্সেক্স বোর্ড এতভাবে কোনো মুভির কাটছাট করতো না বা এত কিছু।
হুম হুম একেবারে।
কারণ আমাদের সব কিছুই কোথাও না কোথাও আজকে আমরা যতই বলো না কেন যে আমরা এখন ওপেন মাইন্ডেড হয়ে গেছি, আমরা ওপেনলি সব কিছু ডিসকাস করি, কিন্তু কোথাও না কোথাও গিয়ে এখনও কিন্তু একটা বাউন্ডারিজ কিন্তু আমরা সবসময় রাখি যে এই মানুষটা, এই বাচ্চাটার কাছ থেকে একে একটুখানি এই জিনিসপত্রগুলো দূরে রাখতে হবে বা এই এজের বাচ্চাদের কাছ থেকে এই জিনিসটা একটু দূরে রাখতে হবে।
হুম হুম।
সেই বাউন্ডারিজটা কিন্তু সব ক্ষেত্রেই সবসময় অ্যাপ্লাই থাকে। সেটা আমরা যতই ওপেন মাইন্ডেড হয়ে যাই না কেন, আমরা যতই কালচারালি যতই আগে বাড়ি না কেন, কিন্তু ওটা কোথাও না কোথাও কিন্তু একটা লিমিটেশন কিন্তু থেকেই যায়।
আচ্ছা ঋতুশ্রী, তোমার কি মনে হয় যে যেখানে এইসব রিয়েলিটি শো নিয়ে এত ধরনের বিতর্ক দানা বাঁধছে, এই বিষয়ে তো সবাই ওয়াকিবহাল, তাও কেন মানুষ এর পেছনেই ছুটে যাচ্ছে? ইভেন তুমি পার্টিসিপেন্ট যারা তাদেরকেও দেখো, তারকা দম্পতিদেরও আমরা দেখি, তাদের কি ব্যক্তিগত জীবনে এই রিয়েলিটি শোয়ের বাইরে গিয়ে তাদের কি ব্যক্তিগত জীবনে এর কোনো প্রভাব পড়ে না?
অবশ্যই দেখো একটা জিনিস, আজকালকার মানুষের কাছে না এই সোশ্যাল মিডিয়াতে হাইক পাওয়াটা বা সোশ্যাল মিডিয়াতে ফেমাস হওয়াটা অনেক বেশি, মানে বলতে পারো সো কল্ড অনেক বেশি মানে ইম্পর্ট্যান্ট হয়ে উঠেছে।
হুম হুম
মানে সে তখন ওই জিনিসটা ভুলতে শুরু করছে যে আমি আমার পার্সোনাল লাইফ একটা আলাদা লাইফ এবং আমার প্রফেশনাল লাইফ একটা আলাদা লাইফ। কিন্তু তারা তখন ওই জিনিসটাকে ভুলে গিয়ে যখন পার্সোনাল আর প্রফেশনাল এক করে দিচ্ছে, তো সেই ক্ষেত্রে ভাই প্রবলেম তো হবেই। আর আমার মতে বলে সেটা কখনোই করা উচিত নয়, কারণ যত বড়ই সেলিব্রিটি হোক না কেন তার পার্সোনাল লাইফ আর প্রফেশনাল লাইফ সবসময় আলাদা হওয়া উচিত। শুধু সেলিব্রিটি কেন, নর্মাল আমি যদি সাধারণ মানুষের কথা বলি, সাধারণ মানুষের ক্ষেত্রেও তাই।
হুম
আমরা আজকে অফিস করি, বাড়ি যাই, বাড়িতে কি করি না করি সমস্ত কিছু তো আমরা অফিসে এসে শেয়ার করি না, না? তো সেই ক্ষেত্রে ওই জিনিসটা ওইখানেও করা উচিত। কিন্তু যখনই এটা লিমিটলেস হয়ে যাচ্ছে, লিমিটের বাইরে চলে যাচ্ছে, তখনই এটাকে কিন্তু কন্ট্রোল করা উচিত। এবং তুমি যে শোটার কথা বলছো, ওই শোটা জানি না মানে আগের সিজন থেকে এই সিজনে যেন আরও বেশি এইগুলোকে মানে লিমিটলেস করে ফেলেছে।
এবং ঠিক এখানেই কিন্তু জনপ্রিয়তা যেটা, পপুলারিটি যেটা চড়চড় করে ওপরের দিকে উঠছে, পারদ ক্রমশ ঊর্ধ্বমুখী। সেখানে বয়স্ক থেকে যখন family show আমরা কি করি, রাত্রেবেলা খাওয়া দাওয়া, ডিনারের সময় সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করলাম, একটু টিভি দেখলাম, সেই সময় যখন ফ্যামিলি শোতে একটু অন্য ধরনের কিছু দেখানো হয় তখন কিন্তু অনেকেই অস্বস্তিতে পড়েন এবং সেক্ষেত্রে একটু এই বিষয়টা নিয়ে কিন্তু অনেক বিতর্কের এখন সূত্রপাত হচ্ছে।
রাইট, অবশ্যই।
ঋতশ্রী, একটা ব্যাপার দেখো, এই যে বিতর্ক হচ্ছে এবং কিছু রিয়েলিটি শো নিয়ে, সব রিয়েলিটি শো কিন্তু নয়, পার্টিকুলার একটা দুটো রিয়েলিটি শো নিয়ে কিন্তু বিতর্ক দানা বেঁধেছে, আগেও বেঁধেছে, যেমনটা বললাম এখনও সেই তার রেশ অব্যাহত। এবং এমনকি এও জানা গেছে যে সঞ্চালকও বিরক্ত হয়ে কখনো কখনো শো ছেড়ে চলে যাওয়ারও পর্যন্ত কথা বলেছেন। কিন্তু সেই বিষয়টাতে কি আদৌ কোনো ভ্রুক্ষেপ কেউ দিয়েছে?
না, ভ্রুক্ষেপ দেওয়ার ক্ষেত্রে সেটা তো মানুষের, দেখো একটা জিনিস, একটা রিয়েলিটি শো যখন শুরু হয় তার ডাইরেক্টর থাকে, তার প্রডিউসার থাকে, তো তার যেখানে যেই ওটিটি প্ল্যাটফর্মে সেটাকে আনা হবে।
ঋতশ্রী, একটা ব্যাপার তুমি দেখেছো কি, এই যে রিয়েলিটি শো, সব রিয়েলিটি শো নিয়ে কিন্তু এই বিষয়টা ওঠে না, এত বিতর্ক দানা বাঁধে না, পার্টিকুলার একটা দুটো রিয়েলিটি শো নিয়ে কিন্তু এই বিতর্ক দানা বাঁধে। এবং সেক্ষেত্রে আমরা আগেও দেখেছি যে সঞ্চালক পর্যন্ত রিয়্যাক্ট করেছেন, শো ছেড়ে যাওয়ার কথা বলেছেন, এবং সেই বিষয় নিয়ে কি আদৌ কোনো কারো ভ্রুক্ষেপ রয়েছে?
এবার দেখো, একটা রিয়েলিটি শো যখন শুরু করা হয় তখন চ্যানেলের প্রোডাকশন হাউস থেকে শুরু করে যা বা রাইটার থাকে, কন্টেন্ট যারা রাইটিং করে, সমস্ত কিছু মিলিয়ে একটা শো শুরু হয়। এবং এটা শুধু একটা স্মল জিনিস না, অনেকটা বড় জিনিস একটা তৈরি হয়। তো আমাদের রিয়েলিটি শো নিয়ে কোনো প্রবলেম নেই, না রিয়েলিটি শো হচ্ছে বলে আমাদের কোনো প্রবলেম, কারণ মানুষ ওগুলো দেখতে ইন্টারেস্টেড এবং ওগুলো মানুষ পছন্দও করে। কিন্তু আমাদের বক্তব্য হচ্ছে যে রিয়েলিটি শোর মধ্যে এমন কিছু জিনিস দেখানো উচিত নয় যেগুলো সামনের মানুষকে এফেক্ট করতে পারে। কারণ যেহেতু আজকাল সোশ্যাল মিডিয়াটা মানে বাচ্চাদের হাতেও এত অ্যাভেলেবেলিটি হয়ে গেছে, এত অ্যাভেলেবেল হয়ে গেছে বাচ্চাদের হাতেও, আজকে 80 বছরের বুড়ো থেকে শুরু করে 8 বছরের বাচ্চা পর্যন্ত সবার হাতে মোবাইল ফোন থাকে, সবাই এত ওটিটি প্ল্যাটফর্ম থেকে শুরু করে সমস্ত কিছু তারা দেখে ডিজিটালি, সবাই এত অ্যাক্টিভ। তো সেই ক্ষেত্রে আমাদের কাছে যে রিয়েলিটি শো হওয়াটা কোনো মানে কোনো ওর ইয়ে নেই, দোষ নয়, কিন্তু রিয়েলিটি শোয়ের মধ্যে কিছু কিছু জিনিস যেগুলো আমাদেরকে ওখানে একটা লিমিট আনতে হবে, যে কিছু জিনিস আমরা যেন ওই রিয়েলিটি শোগুলোর মধ্যে লিমিট রাখতে পারি, যে এর বেশি এই জিনিসগুলো দেখানো যাবে না। তবেই মনে হয় আমাদের এই শোগুলো আরও সাকসেস হবে এবং আমাদের যেরকমভাবে আমাদের ভারতের বিভিন্ন রিয়েলিটি শোগুলো এত উঁচুতে গেছে এবং সবগুলো সেভাবেই আমাদের কাছে যেটা হাইক পাবে, সমস্ত কিছু পাবে। কিন্তু হ্যাঁ, ওই লিমিটেশন সব জায়গাতেই রাখতে হবে, কারণ যদি লিমিটেশন না থাকতো তাহলে একটা 3 ঘন্টা, এটা তো একটা রিয়েলিটি শো, মানে মোটামুটি ধরো 3-4 মাস ধরে চলে, কিন্তু সেখানে একটা মুভি যেটা 2 ঘন্টা 2.5 ঘন্টার হয়, সেখানেও সেন্সেক্স বোর্ড কতগুলো কাট লাগায়, কত কিছুর জন্য কাট লাগিয়ে দেয়। তো একটা 2-3 ঘন্টার মুভির মধ্যেও যদি এত লিমিটেশন থাকতে পারে, তাহলে একটা 3-4 মাস ধরে চলা রিয়েলিটি শোর মধ্যে কত কিছু মানে ভেবে চিনতে কত কিছু করে সেই রিয়েলিটি শোটাকে রাখা উচিত, সেটা আমাদের জানতেই হবে।
একেবারেই, অর্থাৎ ঘুরে ফিরে কোথাও একটা এই বিষয়টা মাথায় রাখতে হবে যে মাত্রা জ্ঞান।
আপনাদের এই বিষয় নিয়ে কি মতামত আপনারা অবশ্যই আমাদের জানান এবং আগামী সপ্তাহে আরও একটা অন্য বিষয় নিয়ে আলোচনায় আমি আর ঋতশ্রী হাজির হব আপনাদের সামনে। অন্যান্য আরও খবরের জন্য দেখতে থাকুন ইন্ডিয়া নিউস বাংলা।